এইচএসসি চব্বিশের জন্য স্পেশালি সামনে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কীরকম তোমার রোড ম্যাপটা হবে ও বিষয়ে একটা শর্টকাট আলোচনা করব। দেখো, চব্বিশের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর পরই তোমার প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশনটা এমন হওয়া উচিত যেন তুমি লাস্টে আলটিমেটলি রিভিশন দিতে পারো। রিভিশনের মতো করে তুমি শুরু থেকে তোমার পড়াটাকে গুছিয়ে রাখতে হবে। যেমন তোমার যে ডেইলি এক্সামগুলো হবে, উইকলি এক্সামগুলো হবে, ওই উইকলি এক্সাম ডেইলি এক্সামগুলো শুধুমাত্র তোমার যে মেইন বই মেইন বই রিলেটেড পড়াশোনা করে তারপরে পরীক্ষাগুলো দিবে। বানানো উচিত যেন তোমার পরবর্তীতে রিভাইজ দিতে পারো। দেখো, এখানে অনেক কিছু পড়া যায়, বাট অনেক কিছু পড়ে আলটিমেটলি তো তুমি মনে রাখতে পারবে না। আর মনে রাখলেও ওই যে মেডিকেল ভর্তি পরীক্ষার হলে চারটা অপশন থেকে একটা অপশন সিলেক্ট করা, ওইটা তোমার জন্য কঠিন হয়ে যাবে। সেকেন্ড কাজ হবে তোমার বেশি বেশি বার করে পরীক্ষা দেওয়া। আমরা যে কোচিংটা ভর্তি থাকবো অথবা যে কোচিংয়ে পরীক্ষাগুলো হবে ওই কোচিংয়ে পরীক্ষাগুলো সিরিয়াসলি দেওয়া। একটা জায়গায় পরীক্ষা দিলেও ওই পরীক্ষাটা খুব সিরিয়াসলি ভালো মতো দেওয়ার চেষ্টা করবা। তুমি যদি দুইটা জায়গায় পরীক্ষা দাও, তুমি যদি পারো দুইটা জায়গার পড়া পড়ে পরীক্ষা দিতে, তাহলে দুইটা জায়গার পড়া পড়ে পরীক্ষা দিবা। না পারলে একটা জায়গার পড়া পড়ে পরীক্ষা দিবা, আরেকটা না পড়েও পরীক্ষা দিতে পারো। ম্যান্ডেটরি না যে বারবার পরীক্ষা দিয়ে দিয়েই যাইতে হবে দিয়েই যাইতে হবে। ম্যান্ডেটরি এটা হচ্ছে যে কন্টিনিউয়াসলি দিনে একটা অথবা দুইটা পরীক্ষা দেওয়া লাগবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। তুমি সাত দিন পরীক্ষা দিলে না, পরের আবার পরের সাত দিন আবার কন্টিনিউয়াসলি পরীক্ষা দিতে থাকলে তাহলে বিষয়টা হবে না, কারণ পরীক্ষা দেওয়ার সাথে পড়ার একটা সামঞ্জস্য রাখতে হবে। বেশ কয়েকটা টেকনিক ফলো করতে হবে। বিগত বছরে এই যে জাস্ট তার আগের বছরে তেইশের যারা পরীক্ষা দিয়েছো, মানে তেইশের যারা এখন সেকেন্ড টাইমার, মানে তেইশে যারা ফার্স্ট টাইমে পরীক্ষা দিয়েছিল, তাদের যে প্রশ্নের স্ট্যান্ডার্ডটা ছিল ওই প্রশ্নটা একটা জিনিস খেয়াল করবা, বোটানি প্রশ্নটা একটু কঠিন হয়েছে। তার আগের বছর আর আবার জুলজি প্রশ্নটা একটু কঠিন হয়েছে। এক এক সময় এক একটা প্রশ্ন কঠিন হইতে পারে, আমাদের এটা মাইন্ডসেট নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে। আর তার জন্য আগে থেকেই তোমার একটু মাথায় রাখতে হবে যে কোনো টাইপের প্রশ্ন, যে কোনো টাইপের ফিল্ড, যেমন ক্রিকেটে ক্রিকেটের সময় যে কোনো টাইপের ফিল্ডে যে কোনো পিচের মধ্যে একটা অপটিমাম খেলার একটা লেভেল থাকে অথবা একটা প্রসিডিউর থাকে, যে প্রসিডিউর ফলো করলে তুমি চান্স পাওয়ার মতো অ্যাবিলিটি অর্জন করতে পারবা। এখানে একটা কমন বিষয় হচ্ছে সবগুলো প্রশ্ন কিন্তু কঠিন থাকে না, কিছু প্রশ্ন কঠিন থাকবে, কিছু প্রশ্ন সহজ থাকবে। এখন এই সহজ প্রশ্নগুলো আমার আগে আইডেন্টিফাই করে ওই সহজ প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। আর গত বছরে যে বোটানি প্রশ্নগুলো দেখছো, দেখা যাচ্ছে কঠিন, বাট আসলে এতটাও কঠিন না যে তুমি একদম মানে জীবনে চোখেও দেখো না এরকম না। প্রত্যেকটা প্রশ্ন কঠিন থাকবে না, যে প্রশ্নগুলো সহজ ওগুলো অ্যান্সার করার পরে যে প্রশ্নগুলো কঠিন ওগুলোর অপশন এলিমিনেট করে আমি কোনো না কোনো ভাবে সামহাও ওইটা উদ্ধার করে বের করে আনতে পারি। আলটিমেটলি এরকম টাইপের কঠিন প্রশ্নতেও তুমি কিন্তু সেভেন্টি মার্ক তুলতে পারবা ফার্স্ট টাইমার হিসেবে। আর সেকেন্ড টাইমার হিসেবে তো আরও পড়তে হবে অবশ্যই। তাহলে সেভেন্টি মার্ক যদি তুমি তুলতে পারো তাহলে কিন্তু গভর্নমেন্ট মেডিকেল চান্স হয়ে যায়। আর তুমি যদি আরও ভালো, যদি আশি মার্কের উপরে পাইতে চাও তাহলে কিন্তু ভাইয়া ওভারঅল এমন একটা প্রিপারেশন আমাদের নিতে হবে যে প্রিপারেশন নিলে আমি ওই যে ওই দশ মার্ক কাভার করার মতো পড়াটা হয়ে যায় যেন। তার জন্য কি করতে হবে, এক্সট্রা কিছু এমসিকিউ পড়া লাগবে, আরও একটু এফোর্ট দেওয়া লাগবে, আরও পরীক্ষা দেওয়া লাগবে, আরও তোমার কাজ করতে হবে। ওভারঅল চান্স পাওয়াটা কিন্তু এখানে আমাদের ইজি হয়ে গেল। তুমি যদি টেকনিক্যালি ফলো করে পরীক্ষাটা দাও চান্স পাওয়াটা ইজি হয়ে গেল, কিন্তু আরও একটু পড়লে তোমার আরও ভালো রেজাল্ট করার সম্ভাবনাটা বাড়ে। তাহলে এখানে অবশ্যই প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে আমাদের, তাড়াহুড়া করা যাবে না, অবশ্যই ঠান্ডা মাথায় কাজ করতে হবে। কোচিংয়ে পরীক্ষাগুলো বা সব কিছু মানে কোলাবোরেট করতে তোমার একটু প্রবলেম হয়ে থাকে, তুমি বাসায় একটা পার্সোনাল টিচার রাখতে পারো। পার্সোনাল টিচার যে রাখাই লাগবে এরকম না, কিন্তু পার্সোনাল টিচার রাখলে তোমার জন্য একটা রিলিফ কাজ করবে, একটা ভালো একটা সাপোর্টিভ রোলে হিসেবে কাজ করে একটা পার্সোনাল টিচার। ধরে নাও আমি যখন একজনকে পড়াই তখন তার প্রিপারেশনটা এমনভাবে সেট করার চেষ্টা করি যেন তার উপর দিয়ে বার্ডেন না হয়ে যায়। ধরুন তোমরা তুমি অ্যাজ এ নর্মাল স্টুডেন্ট তোমার কাছে মনে হচ্ছে যে আজকে এই জিনিসগুলো আমার পড়া লাগবেই। ধরো তোমার কাছে তুমি একটা নর্মাল ক্যাটাগরির তুমি প্রিপারেশন নিচ্ছ, এইচএসসি চব্বিশ ব্যাচ অথবা তুমি তেইশ ব্যাচের সেকেন্ড টাইমার অথবা পঁচিশ ব্যাচের নর্মাল স্টুডেন্ট, তুমি তুমি যদি ভাবো যে আজকে অর্গানিক কেমিস্ট্রি আমি পুরোটা শেষ করে ফেলবো আজকের দিনের মধ্যেই, তাহলে কিন্তু এটা সম্ভব না আসলে ভাই। Medical admission টেস্টের জন্য বলো, varsity admission টেস্টের জন্য অর্গানিক কেমিস্ট্রি বা কেমিস্ট্রির পুরো একটা চ্যাপ্টার একদিনে পড়া সম্ভব না। আর কেমিস্ট্রি টোটাল দুই বই মিলে আছে দশটা চ্যাপ্টার, দশটা চ্যাপ্টার কি দশ দিনে পড়া সম্ভব? সম্ভব না। আমি ধরে নাও যেদিন পড়াইতে যাব ওই দিন পড়ানো যাওয়ার আগে বলবো যে তুমি শুধুমাত্র কেমিস্ট্রি এই ফার্স্ট পেপার চ্যাপ্টার টু এর এই তিন ভাগের এক ভাগটুকু পড়ো। ওই তিন ভাগের এক ভাগ পড়া হয়ে গেলে পরের দিন, পরের সপ্তাহে আবার বাকি তিন ভাগের এক ভাগ পড়া হবে পরের সপ্তাহে। এভাবে কন্টিনিউয়াসলি যখন আগাবা দেখা যাবে যে এক মাসের মধ্যে দুইটা চ্যাপ্টার শেষ হয়েছে। আর এই দুইটা চ্যাপ্টার যে শেষ হবে, এই দুইটা চ্যাপ্টার একদম সলিডভাবে শেষ হবে, তো কোনো ধরনের কোনো হ্যাফাজেটভাবে শেষ হবে না। সলিডভাবে যখন একটা পড়া পড়বা তুমি আলটিমেটলি তোমার পড়ার প্রিপারেশনটা আর পড়ার লেভেলটা আরও বেড়ে যাবে, আর তোমার মাথার মধ্যে পড়াটা স্থায়ী থাকবে। এটাই টার্গেট করা হয় একটা একটা পার্সোনাল টিচারের ক্ষেত্রে। তাহলে আমি আশা করি বুঝাইতে পারছি যে কীভাবে প্রিপারেশন নিবা আর কীভাবে কী করা লাগবে। আর পার্সোনাল টিচারের যে লাগবে এরকম কোনো কথা নেই। পার্সোনাল টিচারের জন্য নিচে দেওয়া আমার নাম্বার আছে, যোগাযোগ করতে পারো। আমি আমাদের বেস্ট পার্সোনাল টিচার আছে মেডিকেলের, যারা আমার সাথে পড়তেছে বা আমার জুনিয়র আছে, আমি যাদের চিনি খুব ভালো পড়ায়, তাদেরকে আমি রেকমেন্ড করতে পারো পারবো। তাছাড়া আমি নিজে অনলাইনে পড়াই, অনলাইনেও পার্সোনালি Medical admission টেস্টের জন্য পড়াচ্ছি। পার্সোনাল টিচার বলতে একদম হোম টিউটরের মতো, পার্সোনাল ওয়ান টু ওয়ান অথবা একজন অথবা দুইজন করে একসাথে পড়ানো হয়। তো আজকে এই পর্যন্তই রাখি। কোনো একটা কোনো কিছু ধরনের কোনো কথা থাকলে নিচে কমেন্টে জানাইতে পারো, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।